আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পশ্চিমবঙ্গ থেকে লিখেছিলেন আনোয়ার করিম। তিনি প্রশ্ন লিখেছিলেন, ওযু ছাড়া আয়তুল কুরসি পড়লে কি গুনাহ হবে? এই প্রশ্নের উত্তর হলো জি না। কোরআনুল কারিম অবশ্য uju করে পড়াটা উত্তম, এটা কোরআনের আদব। তবে আপনি যদি uju ছাড়া মুখস্থ পড়েন তাতে কোনো ক্ষতি নেই, কোনো গুনাহ নেই। আপনি মুখস্থ যে কোনো আয়াত, যে কোনো সূরা পাঠ করতে পারেন, আয়তুল কুরসি পাঠ করতে পারেন, এতে কোনো গুনাহ হবে না। ঢাকার বনানী থেকে লিখেছিলেন তানহা আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, নামাজে রুকু থেকে উঠে কোন দোয়া পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, নামাজে আপনি রুকু থেকে ওঠার পরে মাথা সোজা করে দাঁড়াতে হবে, সাথে সাথেই সেজদায় চলে যাওয়া যাবে না। সামি আল্লাহু লিমান হামিদা বলে মাথা সোজা করে দাঁড়াতে হবে এবং সামান্য একটু সময়ের মধ্যে রব্বানা ওয়ালাকাল হামদ এই দোয়াটা পাঠ করতে পারেন। এটা হাদিসে আছে, রব্বানা ওয়ালাকাল হামদ, এটা পড়ে এরপরে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন।